আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম পারফেক্ট বিয়েবাড়ি স্টাইলের রোস্টের রেসিপি। শুধুমাত্র একটি প্যাকেট মশলা দিয়েই আপনারা এই রোস্টের রেসিপিটি তৈরি করতে পারবেন। খুব সহজ এবং সিম্পলভাবে আজকে আপনাদের মাঝে এই রেসিপিটি শেয়ার করব। প্রথমেই দেখতে পেলেন আমি রোস্টটাকে সুন্দরভাবে একটু মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিলাম। এটি অবশ্যই পাকিস্তানি মুরগি ব্যবহার করা হয়েছে। তারপর এখানে আমরা একটি কড়াই বসিয়ে দিলাম। তারপর সেখানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এখানে প্রায় তিন থেকে চার কাপ পেঁয়াজ রয়েছে। পাতিলটা বড় হওয়ার কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না। তারপর আমি আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ লবণ, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে এখন এটাকে ভেজে নেব। এর মাঝে আমি দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দেব গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে একদম বেরেস্তা করব না, কিন্তু একদম কিছুটা ভাজা ভাজা করে এরকম লাল করে ব্রাউনি কালার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। অবশ্যই আপনাদের পেঁয়াজ বাটাটা ব্যবহার করতে হবে, না হলে দেখতে সুন্দর লাগবে না তরকারিটি, আর অবশ্যই তরকারিতে গ্রেভি হবে না। তারপর দিয়ে দিলাম আদা রসুনের বাটা, এটাও পরিমাণে একটু বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। যদিও আমি আগে আস্ত গরম মশলা ব্যবহার করেছি, তারপরও গ্রানটা ভালো আসার জন্য, স্মেলটা ভালো আসার জন্য আমি একটু গুঁড়া গরম মশলা ব্যবহার করলাম। সবগুলো মশলাকে একসাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম শাহি জিরা। শাহি জিরাটা দেওয়ার কারণে গ্রানটা ভালো আসবে, রোস্টের স্মেলটা খুব ভালো লাগবে। তারপরে এখানে আমরা একটি চিকেন রোস্টের মশলার প্যাকেট নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই প্যাকেট মশলাটা সম্পূর্ণ ব্যবহার করব। শুধুমাত্র এই একটি প্যাকেট মশলা দিয়ে আপনারা চাইলে সম্পূর্ণ রোস্টটি তৈরি করতে পারেন। তারপরে আমরা এখানে দিয়ে দিলাম টক দই, বাজার থেকে কিনে আনে রাখা। এখন সবগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে। রোস্টের প্যাকেটটা ব্যবহার করার পর মশলার দেখবেন খুব সুন্দর একটি গ্রান চলে আসবে। তারপর আমরা এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, কালারটা সুন্দর আসার জন্য। এখানে আমরা টমেটো সস ব্যবহার করেছি, ওটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে, আপনারা টমেটো সসটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দিয়ে এখন আগে থেকে ভেজে রাখা সেই রোস্ট ভাজা মুরগির পিসগুলো এখানে দিয়ে দিলাম। একটু আস্তভাবে লাড়তে হবে, না হলে মাংসগুলো ভেঙে যেতে পারে। এখানে আমি আরও ব্যবহার করেছিলাম আস্ত কাঁচামরিচ।
দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মাঝে আমি একটু দিয়ে দিলাম কিশমিশ, এগুলো অপশনাল। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করেছি প্রায় দশ মিনিট। তারপরে এটাকে এখন সম্পূর্ণ ভালোভাবে রান্না হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম আমি প্রায় আধা কেজি পরিমাণ লিকুইড দুধ। আমি সম্পূর্ণ রোস্টটা দুধ দিয়ে রান্না করব, আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। দুধ দিয়ে রান্না করলে রোস্টটা খুব সুন্দর হয় খেতে। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট রান্না হয়ে গেছে আমার রোস্টটি। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। তারপর আমি এখানে সুন্দর একটি গ্রান আসার জন্য দিয়ে দিলাম কেওড়া জল বা গোলাপ জল আমরা যেটা বলে থাকি। সবশেষে এখানে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে তারপর গরম গরম পরিবেশন করবেন।